রিয়েলমি ইলেভেন প্রো এবং Realme eleven pro plus launch হয়ে গেল। দাম ও ফিচার্স দেখে নিন। পনেরোই জুন থেকে রিয়েলমির অনলাইন স্টোর এবং ফ্লিপকার্টে রিয়েলমি ইলেভেন প্রো প্লাস ক্রয় করতে পারবেন কাস্টমাররা। সেদিন দুপুর বারোটা থেকে সেল শুরু হবে। অন্যদিকে রিয়েলমি ইলেভেন প্রোর বিক্রি বাট্টা শুরু হবে ষোলোই জুন ঠিক দুপুর বারোটায়। রিয়েলমি ভারতে তার দীর্ঘ প্রতীক্ষিত দুটি ফোন লঞ্চ করে দিল। বৃহস্পতিবার হাজির হলো সেই রিয়েলমি ইলেভেন প্রো এবং Realme eleven pro plus phone দুটি। অ্যাস্ট্রাল ব্ল্যাক, সানরাইজ বেজ এবং ওয়েসিস গ্রিনের মতো একাধিক চমৎকার কালার ভ্যারিয়েন্ট রয়েছে ফোন দুটির। ভেগান লেদার ফিনিশ দেওয়া হয়েছে দুটি ফোনেই, যার জন্য এদের লুক ও ডিজাইন আরও চমৎকার হয়েছে। রিয়েলমি ইলেভেন প্রো এবং রিয়েলমি ইলেভেন প্রো প্লাস দুটি ফোনেই রয়েছে একাধিক মিল, তবে কিছু পার্থক্যও রয়েছে। মেমোরির দিক থেকে প্রো প্লাস ভার্সনটি দুটি স্টোরেজ কনফিগারেশন অফার করছে, eight G B RAM plus two fifty six G B storage এবং twelve G B RAM plus two fifty six G B storage. অন্যদিকে প্রো ভার্সনটিতে রয়েছে eight G B RAM plus one twenty eight G B storage. Realme eleven pro plus five G ফোনের দাম শুরু হচ্ছে সাতাশ হাজার টাকা থেকে। এই দাম ফোনের eight G B RAM plus two fifty six G B storage মডেলের ক্ষেত্রে। ফোনটির high end twelve G B by two fifty six G B storage স্পেসের দাম উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। এদিকে আবার Realme eleven pro five G ফোনটি পাওয়া যাবে মোট তিনটি ভ্যারিয়েন্টে। সেই মডেলগুলির দাম যথাক্রমে eight G B by one twenty eight G B storage অপশনের দাম তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, eight G B by two fifty six G B মডেলের দাম চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা এবং সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা খরচ করতে হবে বারো G B by two fifty six G B storage ভ্যারিয়েন্টের জন্য। পনেরোই জুন থেকে রিয়েলমির অনলাইন স্টোর এবং ফ্লিপকার্টে রিয়েলমি ইলেভেন প্রো প্লাস ক্রয় করতে পারবেন কাস্টমাররা। সেদিন দুপুর বারোটা থেকে সেল শুরু হবে। অন্যদিকে রিয়েলমি ইলেভেন প্রোর বিক্রি বাট্টা শুরু হবে ষোলোই জুন ঠিক দুপুর বারোটায়। রিয়েলমি ইলেভেন প্রো প্লাস ফোনে রয়েছে দুর্ধর্ষ একটি two hundred M P primary camera, secondary camera হিসেবে রয়েছে একটি eight M P ultra wide angle lens এবং আর একটি two M P macro lens. Realme eleven প্রোতে primary sensor হিসেবে হান্ড্রেড এমপি ক্যামেরা দেওয়া হয়েছে। প্রো প্লাস মডেলে যেখানে সিক্সটিন এমপি ফ্রন্ট ক্যামেরা রয়েছে, সেখানে সাধারণ প্রো মডেলে রয়েছে একটি thirty two M P selfie shooter. দুটি ফোনেই ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দেওয়া হয়েছে। তাদের মধ্যে রিয়েলমি ইলেভেন প্রো প্লাস খুবই দ্রুত চার্জ হতে পারে, যা হান্ড্রেড ওয়াট চার্জিং সাপোর্ট করে। অন্যদিকে রিয়েলমি ইলেভেন প্রোতে রয়েছে Sixty seven watt charging support. পারফরম্যান্সের দিক থেকে দুটি ফোনই চালিত হবে Dimensity seven zero five zero প্রসেসরের সাহায্যে, যা চমৎকার পারফরমেন্সের নিশ্চয়তা দেয় এবং সেই সঙ্গে মাল্টিটাস্কিং অভিজ্ঞতাও দিতে পারে। ফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির one two zero hertz full H D plus curved AMOLED display দেওয়া হয়েছে, যা ভাইব্রেন্ট কালার্স এবং স্মুথ স্ক্রোলিং অভিজ্ঞতা দিতে পারে। সফটওয়্যার হিসেবে দুটি ফোনেই রয়েছে অ্যান্ড্রয়েড থার্টিন ভিত্তিক Realme U I four point zero operating system. তাহলে আর দেরি কেন? ফটাফট গুছিয়ে ফেলুন অর্থ, হাতে তো আর বেশি দিন নেই। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
সমস্যা যাই হোক, সমাধান রয়েছে শিবশক্তি জ্যোতিষালয়ে। ভৌতিক উপদ্রব, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, মোহিনী বশীকরণ, গ্রহ বাধা সহ সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করা হয়। আজই আপনার জন্মছক বিচার করান আর পেয়ে যান আপনার সমস্যার সমাধান। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুন ভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়।
দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়, দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন seven six zero one eight two nine one seven two এবং eight six one seven zero three seven six seven eight এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেইন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের, আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.